আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো বাংলাদেশের রাজনীতিতে একটা ক্রান্তিকাল অতিক্রম করছে। শেখ হাসিনা পরবর্তী যে অন্তর্বর্তী সরকার, যাকে আমরা বৈষম্য বিরোধী সরকার বলছি, সেখানে আমরা নতুন বৈষম্যের নানা রকমের উদাহরণ প্রতিদিন দেখতে পাচ্ছি এবং দেখতে পাচ্ছি যে দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি কি মারাত্মক রকমের অবনতি হয়েছে। আয়নাঘর বলে যে জিনিসটা আমাদের গত সরকারের সময় মেইন ইস্যু ছিল, হত্যা, গুম, খুন এগুলা নিয়ে যাদেরকে আমরা দায়ী করতাম, সে আইনশৃঙ্খলা বাহিনী অথবা আর্মি, পুলিশ, র্যাব যারা যারা আছে, সেই আয়নাঘরে পৌঁছাতে আমাদের ইউনূস সরকারের 6 মাস সময় লেগেছে এবং সেখানেও নানা রকমের <clears throat> কিচ্ছা কাহিনী আমরা দেখতে পাই। আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, ক্ষমতায় থাকতে হলে যারা ক্ষমতার অংশী, যেমন কারা কারা ক্ষমতার অংশী, রাজনৈতিক দল, আমলা, সেনাবাহিনী, পুলিশ, প্রশাসন, এদেরকে সমাজে অনেক কিছুই করতে হয় যে মানে যাতে কোনো রকম ইনসার্জেন্সি, কোনো রকম অরাজকতা, কোনো রকম উচ্ছৃঙ্খলতা যাতে সমাজে কি করে না, মানে মাথাচাড়া দিয়ে উঠতে না পারে। বাংলাদেশ যেহেতু সভ্য দেশ না, সো বাংলাদেশে এই জিনিসটা খুব বেশি মাত্রায় হয় এবং সেটাই আমরা দেখেছি শেখ হাসিনার 17 বছরের শাসন আমলে। তাহলে আমরা বলেছি যে কার কার কথা বললাম, আমলার কথা বললাম, সেনাবাহিনীর কথা বললাম, রাজনীতিবিদদের কথা বললাম, পুলিশ প্রশাসনের কথা বললাম। তাহলে এরা সবাই কিন্তু ওই কাজে দোষী। সরকারের যে প্রশাসন যন্ত্র, সরকারের যে 20 লক্ষ কর্মচারী, তারা সবাই এই দোষে দোষী। সো হাসিনাকে এই দোষের জন্য দোষ দিয়ে আমি তাকে 1000 বার ফাঁসি দিয়ে দেব, দেশের তো কিছু পরিবর্তন হবে না। দেশের পরিবর্তন হতে হলে কি লাগবে? কাঠামোগত দেশে পরিবর্তন করতে হবে, আইনের শাসন দেশে প্রতিষ্ঠা করতে হবে। শেখ হাসিনার অর্ডার বা শেখ হাসিনার নীতি বা শেখ হাসিনার ক্ষমতাকে যারা পাকাপোক্ত করেছে, শেখ হাসিনার হয়ে যারা হাজার কণ্ঠে কথা বলেছে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। শেখ হাসিনা যাদেরকে ক্ষমতায়িত করেছে, যাদেরকে ক্ষমতায়িত করে সে ক্ষমতায় থেকেছে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। আমরা দেশে এরকম হাজার হাজার আয়নাঘর হয়তো বা হাসিনা সরকারের সময় ছিল, সামনেও এরকম হাজার হাজার আয়নাঘর বাংলাদেশের সমাজে থেকে যাবে। পৃথিবীতে এমন কোনো দেশ নাই, এমন কোনো রাজত্ব নাই, এমন কোনো কি বলবো হাজার বছরের ইতিহাসে এগুলো ছিল, আছে এবং থাকবে। মোড়ল, গ্রামের যে গ্রাম্য যে মোড়ল, টাউট বাটপা, তাদের চেলা চামড়া থাকে, ঠিক তেমনি যাদের কথা আয়নাঘর ফায়নাঘর হচ্ছে চেলা চামড়া, মোড়ল হচ্ছে হয়তো বা ক্ষমতার কেন্দ্রে যে আছে সে। তাহলে যে সংস্কৃতি আবহমান কালের, সেটা এখনও চালু আছে, সামনেও চালু থাকবে, হাসিনার সময় চালু ছিল। আপনি কি ডিসঅ্যাগ্রি করেন? ডিসঅ্যাগ্রি করলে কি কারণে ডিসঅ্যাগ্রি করেন সেটা আমাদের কমেন্টে জানান। সো আমরা বলছি যে পাওয়ার, ক্ষমতার একটা স্ট্রাকচার আছে। ক্ষমতা লোকজনকে দিয়ে ক্ষমতাকে ক্ষমতায়িত করতে হয়। আপনি একা একা কোনো ক্ষমতাবান হতে পারবেন না। আপনাকে ক্ষমতায়িত হতে হলে জনগণের সাপোর্ট পেতে হবে, সমাজের মেজরিটির একটা সাপোর্ট পেতে হবে। সেটা পেতে হলে কি লাগবে? একটা স্ট্রাকচার লাগবে, সংগঠন লাগবে। যেমন সরকারের প্রশাসন যন্ত্র সংগঠিত, আর্মি পুলিশ তারা সবাই সংগঠিত, রাজনৈতিক দল তারা সবাই সংগঠিত এবং ক্ষমতা তাদেরই আছে। জনগণ অসংগঠিত, তাদের কোনো ক্ষমতা নাই। জনগণকে শোষণ সংগঠিত যারা আছে তারা করবে, সব সময় করেছে। সেজন্যই বলছি আমলা, সেনাবাহিনী, রাজনৈতিক দল তারা হচ্ছে ক্ষমতার এক পাশে, আর সাধারণ জনগণ হচ্ছে অন্য পাশে। যতদিন পর্যন্ত আমলা, সেনাবাহিনী এবং রাজনৈতিক দলরা জনগণের জন্য কথা বলবে, জনগণের হয়ে কাজ করবে, ততদিন পর্যন্ত জনগণ কী হবে? গুম হবে, খুন হবে, হত্যা হবে, রাহাজানি হবে, চাঁদাবাজির শিকার হবে, এগুলো হতেই থাকবে। আবহমান কাল থেকে এগুলো হয়ে আসছে। সুতরাং আমরা নতুন যে বয়ানটা তৈরি করার চেষ্টা করছি, নতুন যে বয়ানটা আমরা দিচ্ছি, সেই বয়ানটা হয়তোবা সারা জীবন একই রকম থেকে যাবে, হয়তো জোর করে বয়ানটা তৈরি করার চেষ্টা হচ্ছে, কিন্তু সত্য হচ্ছে এই বয়ানটা অনাদিকাল থেকে একই রকমই আছে। যতদিন পর্যন্ত বাংলাদেশের সমাজ উন্নত না হবে, যতদিন পর্যন্ত আমরা অন্তর্ভুক্তিমূলক সমাজের দিকে না হাঁটবো, যতদিন পর্যন্ত মধ্যপন্থায় না চলবো, যতদিন পর্যন্ত অতি ডান অথবা অতি বাম নিয়ে কথা বলবো, যতদিন পর্যন্ত বাংলাদেশের সমাজের সাম্যতা প্রতিষ্ঠা না হবে, ততদিন পর্যন্ত এই জিনিসটা চলতে থাকবে। ভিন্ন মত থাকলে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।